হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো ছোটো মাছ চচ্চড়ি। এই ছোটো মাছ খুব সহজে এবং ঝটপট কীভাবে করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ঝটপট আপনাদের এই রেসিপিটা দেখিয়ে দিই। চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি ছোটো মাছ। আমি এখানে অনেক ধরনের মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক ধরনের মাছ এখানে নিয়ে নিতে পারেন। এই মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এর ভিতরে সমস্ত মশলাগুলো অ্যাড করব। আমি এখানে বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়েছি কাঁচামরিচ বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা ও এলাচ বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে, আর দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাটা দিলেই এই চচ্চড়িটা অসাধারণ লাগে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই ছোটো মাছের চচ্চড়িটা যদি আপনারা বাটা মশলা দিয়ে রান্না করেন তাহলে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে যেন প্রতিটা মাছের গায়ে মশলাগুলো ভালো করে মেখে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কীভাবে মাখিয়ে নিচ্ছি। এটা খুব আলতোভাবে মাখিয়ে নিতে হবে। এখন এটা সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দিয়ে আবারও সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে চুলোর জালটা ধরিয়ে দিচ্ছি। চুলোর জালটা একটু মিডিয়ামে রাখতে হবে, তাহলে মাছ চচ্চড়িটা অনেক ভালো হবে। এখন একটু ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা সুন্দর বলক আসছে। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। চচ্চড়িটা একবার হলো এভাবে করে দেখবেন, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আবারও ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই ছোটো মাছের চচ্চড়িটা আমি এভাবে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত ঝোলটা কমে না আসছে। ঢাকনা দিয়ে ঢেকে এই মাছ চচ্চড়িটা এভাবে রান্না করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন মাছের ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসছে। আমি এই পর্যায়ে চুলোটা অফ করে দিব। আমি ঝোলটা একটু গামাখা করে রেখে দিচ্ছি, তাহলে এটা খেতে অনেক ভালো লাগবে। আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন এর কালারটা কত সুন্দর হয়েছে। এই ছোটো মাছের চচ্চড়িটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।